পশ্চিমবাংলার প্রায় চুরাশি হাজার সেন্টারে কর্মী ও কয়েক লক্ষ উপভোক্তা চরম বিপদের মুখোমুখি। একদিকে ঠিক চূড়ান্ত মূল্যবৃদ্ধি, অন্যদিকে মাসের পর মাস সবজি বিল না দেওয়া। তার প্রতিবাদ করতে গেলেই আন্দোলনকারীদের ওপর জোর জবরদস্তি বদলির ফরমান। সম্প্রতি মথুরাপুর এক নম্বর ব্লকে সাতজন আইসিডিএস কর্মীকে কোনো রকম আত্মপক্ষ সমর্থন ছাড়াই বদলি করার নির্দেশ দেওয়া হয়েছে, যা আইসিডিএস এর মূল লক্ষ্য ও উদ্দেশ্য বিরোধী। এই বিষয়ে আজ কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত।
দিয়ে সিডিপিওকে ফোন করালাম। কি অদ্ভুত আমরা সমাজে বাস করছি। সিডিপিও ডিপিওর ফোনটাকেও রিজেক্ট করে দিয়ে বললেন আমি আপনার কোনো কথা শুনতে রাজি নই, আমরা মেয়েদের সঙ্গে বসবো তখনই যখন মেয়েরা আগে ট্রান্সফার নেবে। মেয়েরা যে কেন ট্রান্সফার নেবে সেটা নিয়ে উনি বসবেন না, মেয়েরা ট্রান্সফার নেওয়ার পরে উনি আমাদের নিয়ে বসবেন। ফলে আমরা ওয়েস্ট বেঙ্গল অঙ্গন্বারি ওয়ার্কার্স অ্যান্ড হেল্পার্স ইউনিয়নের পক্ষ থেকে প্রথমেই এর তীব্র নিন্দা করছি। আমরা কোন সমাজ ব্যবস্থায় বাস করছি? আপনারা শুনেছেন, আমাদের দিদিরা বলে গেছেন। এর সাথে সাথে আমি সব শুধু একটা কথা বলি যে আমাদের যেভাবে ডিম সবজির জ্বালানির পয়সা দেয়, আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন। আজকে তেইশ চব্বিশ বছর ধরে একই নিয়মে সতেরো আঠেরো উনিশ পয়সা টাকা দিয়ে জ্বালানি পার ডে চালাতে হয়, অথচ পার ডে আমাদের ন্যূনতম পঞ্চাশ থেকে ষাট টাকার ওপর আমাদের খরচ হয়। আমরা দীর্ঘদিন বলা সত্ত্বেও কিন্তু কোনো কারণেই এর কোনো মানে ইয়ে হচ্ছে না। মেয়েদেরকে চোরের তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এই চোরের তকমা লাগানোর আগে কারা মানে ওপর মহল থেকে চুরি করে আমাদের চুরি চোর হতে শেখাচ্ছে, এইটা যদি আপনারা একটুখানি ভালো করে বিচার করেন তাহলেই জানতে পারবেন। আর সর্বোপরি আমাদের এই মেয়েগুলো যারা মানে রিটায়ার হয়ে যাচ্ছে, এদেরকেও কোনো টাকা পয়সা দেওয়া হচ্ছে না। আমরা একটা অনারিয়াম পাই, অনারিয়াম যারা পায় তাদের উপর এইরকমভাবে প্রেসার ক্রিয়েট করা যায় কিনা, এটা আপনাদের মানবিকতার সাথে ভেবে দেখার জন্য বলবো। এবং আগামী যে আটই জানুয়ারি আমাদের রাজ্য সম্পাদিকা বলে গেছেন যে নবান্ন অভিযান, এই নবান্ন অভিযানে হাজার হাজার কর্মীরা, যদি মন্ত্রী, এখানে একজন দাদা প্রশ্ন করেছেন যে যদি না আপনাদেরকে মন্ত্রী পারমিশন দেয় আপনারা কি করবেন, আমরা কিন্তু একজন কর্মী বলেছে, তার সত্ত্বেও আমিও বলছি, মন্ত্রী যদি পারমিশন নাও দেয়, এখানে হাজার হাজার কর্মীদের দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, তারা প্রচন্ড অসহায়ভাবে পড়েছে। ফলে যে আইসিডিএস কর্মীরা মা শিশু তৈরির কারিগর, তাদেরকেই যদি তাদের ভিতটাকে যদি মেরে দেওয়া হয়, এর প্রতিবাদে আমরা কর্মীরা তীব্র গর্জন করে উঠব।
এবং আগামী আটই জানুয়ারি হাজারে হাজারে কর্মী সহায়িকা আমরা এই পথে নামবো। এইটুকু বলেই আমার বক্তব্য আমি শেষ করছি।
জায়গায় থাকছে না। আমার কি কারণে আমার এই বদলি, কি কারণে আমার এই পানিশমেন্ট হচ্ছে, এটা জানার সুযোগ একজন স্বেচ্ছাসেবকের থাকবে না। আমি তো সরকারি কর্মচারী নই, আমি এখনো স্বেচ্ছাসেবক। একজন স্বেচ্ছাসেবকের আত্মসমর্পণের জায়গাটা ভারতবর্ষের সংবিধানে যেটা আছে আমার যতদূর জানা, যে একজন দোষীকে বলতে দেওয়া হয়, তার অপরাধটা কি তাকে জানতে দেওয়া হয়, তাকে বলার সুযোগ দেওয়া হয়। কিন্তু আমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা এমন অসহায় যে আমাদের সেই সুযোগটাও নেই। আমার অথরিটি সিডিপিও তিনি আমার সাথে কোনো দেখা করছেন না, তিনি একটা আমাকে মেসেজ পাঠিয়ে দিচ্ছেন যে আমার বদলি, আমি অমুক জায়গায় চলে যাব। আমরা অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা সমাজ গড়ার কারিগর। আমরা সবার ঊর্ধ্বে গিয়ে দুটো জিনিস চিনি, মা আর শিশু। সেই মা শিশুকে পরিষেবা দিতে গিয়ে আমার মাতৃত্বের ভাণ্ডার উজাড় করে দিই আমরা, সবার সাথে সুস্থ বলে গর্ব বলে। কিন্তু আমার মানসিকতা সুস্থতার জায়গাটা সরকার রাখছে না। এই জায়গাটা আমাদের খুব দুঃখের, যে আমার যে মানসিক স্বস্তি, আমি যে একটা সুস্থভাবে পরিষেবা দেব, পরিকাঠামো তো নেই, সেটা আপনারাও তো বারবার দেখান। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো কটার নিজস্ব ভবন আছে, বাথরুম আছে, বাচ্চাদের সুস্থ খাবার পরিবেশন করার মতো রান্নাঘর আছে, সরঞ্জাম আছে, অধিকাংশতেই নেই। কিন্তু ওখানেও মেশানো থাকে আমার মাতৃত্ব, তাই কিন্তু আমরা সঠিকভাবে দিতে পারি এবং দিয়ে আসার চেষ্টা করছি। বারবার আপনাদের মধ্যে দিয়ে কিন্তু আমরা জানানোর সরকারকে চেষ্টা করেছি যে সঠিক পরিকাঠামো আমাদের দিতে হবে, সুস্থভাবে পরিষেবা দেওয়ার জন্য এগুলো আমাদের প্রয়োজন।
আমার নাম্বারটা বলুন।
এবং আমি যে কাজ করি সেই জায়গায় আমার আমি সুরক্ষিত নয়, আমার সুরক্ষা কোথায়? দিকে দিকে নানানভাবে আমরা হেনস্থার সম্মুখীন হই। আজকে দ্রব্যমূল্য যে হারে বৃদ্ধি পেয়েছে, সেখানে এগারো পয়সা সবজিতে কি হয়? যখন এটা এই রেশনটা চালু করা হয়েছিল তখনের থেকে এখন এগারো পয়সা সবজি কইটুকু হয় সেটা সরকারেরও অজানা নয়।
Four eight three
তাহলে আজকে জনগণের সম্মুখে কেন আমাকে এইভাবে এ করে দেওয়া হচ্ছে?
one six five
কেন জনগণকে বলা হচ্ছে আপনি আপনারটা বুঝে নিন? কেন সরকার নিজে বলছেন না যে আমি যেটুকু দিই তেটুকু দিয়ে এর বেশি হবে না? এটা বলুক, এটা ওনারা বলুক। আজ আট টাকা ডিম কেন আমাকে বেনিফিশিয়ারিকে বোঝাতে হচ্ছে যে আপনাকে আধখানা নিলে তবে সপ্তাহের এই টাকার মধ্যে আমি চালাতে পারবো? কেন সরকার বলছেন না? আমার বিভাগীয় মন্ত্রী বলুক যে আমার এইটুকু বরাদ্দ ওয়ার্কাররা এর বেশি করতে পারবে না। তাই আপনাদের মধ্যে দিয়ে আমি এটা সকলের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে কোথাও কোনোভাবে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা এইভাবে আমরা হেনস্থার মুখে পড়তে চাই না। আমাদের বিভাগীয় মন্ত্রী, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মানবিক দৃষ্টি দিক আমাদের দিকে, যে আমরা কি বলতে চাই উনি শুনুন এবং সহৃদয় ব্যক্তিত্ব দিয়ে এই সমস্যার সমাধান করবেন, এইটুকু আহ্বান রাখবো। আটই জানুয়ারি আমরা যে নবান্ন অভিযান করব, স্বতঃস্ফূর্তভাবে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা সেদিন রাস্তায় নামবে, আপনারা আমাদের সাথে থাকবেন। সকলকে আবার অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি।